কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ঝটপট সবাই জয়েন্ট হও আর কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো কে কে দেখো এগুলো জানিও, কোথা থেকে দেখছো সেটাও জানাও। আর এই টাইমটা আসলাম একটু তোমাদের সাথে গল্প করতে। কে কে দেখি আমার সাথে একটু গল্প করে। আর ফ্যানের আওয়াজের আওয়াজের জন্য তো হুম, কেউ এখনো আসেনি। কোথায় বন্ধুরা সবাই? কেউ এখনো দেখছো না, কোথায় গেল? না, আমার লাইভটা দেখে এখন মনে হচ্ছে না রে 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 না, বোঝে না সে, বোঝে না আমার লাইফের কষ্ট কেউ বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না। কেউ আসে না, দেখছে না, কমেন্ট করছে না। তারপরে কি, এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে এ বুকের কান্না। আমি আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদনা।
সেরকম অবস্থা হয়েছে, কেউ বুঝছে না। সে বাজে মানে আমি তো গান পারি না, জানি না, মানে মনে হলো কেউ আসছো না, এই তো হ্যালো হাই, তার জন্য আমি দুঃখে কষ্টে একটু গান করে নিলাম বিচ্ছিরি গলায়। জানি ভালো না, কেউ কিছু খারাপ মনে করো না, কারণ আমি গান শিখি না, আমি গান জানি না। হাই হাই, আমি এমনি এই তো এত মানুষ দেখছো, আমার গানের কষ্ট তোমাদের কাছে প্রকাশ পেয়েছে। সবাই একটা করে লাইক করে দাও, লাইক করলে ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেউ চলে যেও না প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার পরিবারের সদস্য হয়েও আমি চেষ্টা করি একটু একটু ভিডিও করার। So much beautiful, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর আমার এই গলায় এত বাজে একটা গান করলাম, তার জন্য সবার কাছে সরি। মানে এরকম গান সচরাচর কেউ গায় না, বিচ্ছিরি গলায় বিচ্ছিরি গান। হ্যালো সবাইকে, হ্যালো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য, আমার সাথে কথা বলার জন্য। আর সবাই কমেন্ট করো। হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাও যে তোমরা কেমন আছো। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? হাই, হাত হাই মানে হাতের চিহ্ন দিয়েছে, তো আমি হাত থেকেই বলে দিলাম, হাত দিয়ে দেখিয়ে দিলাম হাই। সবাইকে আমার পরিবারে আসার, টেবিলটাই ভেঙে যাচ্ছিলো। সবাইকে আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই দেখছো, কেউ কিন্তু লাইক করছো না, এরকমভাবে একটা লাইক করে দাও। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে কি বলবো, তোমাদের সাথে কথা বলতে গেলে আমি নিজেই মানে গুলিয়ে ফেলি, কি বলবো। কার কার ঘুম পেয়ে যাচ্ছে? আমার কিন্তু আজকে অনেক ঘুম পেয়ে গেছে। আমার চোখগুলো দেখো, চোখগুলো দেখলেই বোঝা যাচ্ছে ঘুমে তাকাতে পারছি না যেন। তাও একটু তোমাদের সাথে গল্প করছি। আর আমার এই দুঃখ কষ্টের গান দেখে বোঝে না সে বোঝে না, তো সবাই বুঝলো, তার জন্য সবাই জয়েন্ট হলো। তোমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়েছে জানিও। আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে অনেক সকাল সকাল খেয়ে নিয়েছি।
তোমরা কেউ রাতের খাবার খেয়েছো? মানে ডিনার কি করেছো জানাও। আমার কমপ্লিট। দেখছো লাইক করছো না, বোঝে না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, আমার পরিবারের সদস্য হচ্ছ না, এটা কিন্তু একদম ভালো না। তো কোথায় গেল কমেন্ট সব, কোথায় গেল? কমেন্ট করো। আজকে কেউ লাভ রিয়াক্ট দিল না এখনো। কালকে অনেকগুলো লাভ রিয়াক্ট পেয়েছিলাম। ভালো লাগে কমেন্ট করলে, তাই না? হুম, কমেন্ট করলে ভালো লাগে, কিন্তু করছো না। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কমেন্ট করছো না, করছো না, কেউ কিন্তু কমেন্ট করছো না। সব হাই হাই অব্দি সীমাবদ্ধ হয়ে গেছে। কোথায়? আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেকে রয়েছো কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না। আর যারা যারা আমার পরিবারে এসেছো তারা তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর আমি যেসব ভিডিও ছাড়বো, ভিডিও বানাবো, অনেক ঘুম পেয়ে গেছে, যেসব ভিডিও বানাবো তোমরা দেখতে পারবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব, আচ্ছা কে কে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো একটু কমেন্ট করে জানাও তো, জানাও দেখি কে কে এখনো। একটু আগে তো অনেকে এসেছিল, অনেকে আমার বন্ধু হয়েছিল, কিন্তু কারা কারা সাবস্ক্রাইব করেছো কমেন্ট করে জানাও দেখি, কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি জানাও, থাকতে পারছি না যেন, হাউসিতে আর বেশি আসছে। চোখগুলো কেমন হয়ে গেছে ঘুমে। এক্ষুনি আর বেশিক্ষণ live এ থাকবো না, ঘুমিয়ে পড়বো, কারণ তোমরা কেউ কমেন্ট করছো না আর জানাচ্ছ না।
আকাশ পথে যাব। আসো না তো, কমেন্ট করো না গো, কমেন্ট করো। কমেন্ট পড়তে মানে কমেন্ট আসবে এরকম ফোনের সামনে, দেখতেও কত ভালো লাগে, কিন্তু তোমরা কেউ বোঝো না, কমেন্ট করছো না, ঠিক না এগুলো। হুম, কমেন্ট করো, কমেন্ট করো। হুম, কমেন্ট করে জানাও কে কে আমার ভিডিও দেখো, কোথা থেকে দেখো, কমেন্ট করে জানাও। Hello, hi. হুম হুম। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ফিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, এলো স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মন ছাড়াতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ফিলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, এলো স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে মন চায় ছাড়াতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ফিরো এই কি শুরু হলো শোনায় রাগিনী। কি ভুলভাল গাইছি, ভাল লাগছে গান করতে, জানি না কেন তাই গাইলাম। গান করতে ভালো লাগে কিন্তু গলায় সুর নেই যে। আমার মতন কে কে আছো জানিও। ভালো লাগে বাট গাইতে পারি না ভালো। খুব ভালো লাগে, খুব ভালোবাসি গান। আমি মন খারাপ থাকলে গান শুনি, কারোর উপর রাগ হলেও গান শুনি, দুঃখ কষ্টে থাকলেও গান শুনি, সব কিছুতেই গান শুনি। ভালো লাগে গান শুনতে।
গান শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, কেউ গাইলে সেটাও ভালো লাগে, নিজে গাইতেও ভালো লাগে, কিন্তু নিজের গলায় তো সুর নেই, যেরকম বাড়ি বেসুরো সেইভাবেই আমি গান করি, তো এটাই সবাই শোনে, বাড়ির সবাই, যেভাবে পারি সেভাবে গান করি। সবাই কি ঘুমিয়ে পড়লো কে জানে, সবাই বোধহয় ঘুমিয়ে পড়েছে। তাহলে আর আজকে বেশি কথা বলবো না, চলো good night, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো। ওই যে এখন টাটা দিচ্ছি, গুড নাইট দিচ্ছি, আবার কে জানি দেখছে, একজন এসছে আবার কোন বন্ধু, কিন্তু কমেন্ট করছে না। কমেন্ট করো, কমেন্ট না করলে হবে? কমেন্ট করে জানাও। কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে দেখছো। কমেন্ট করছো না। চলো টাটা, হুম, সবাই ভালো থেকো। অনেক রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো। তো চলো টাটা। এই দেখো যখনই টাটা দিচ্ছি কেউ দেখছে, তখন ইচ্ছা করে ভিডিও থেকে যেতে। কে দেখছে একটু কমেন্ট করে জানাও তো। ভাবছি এক্ষুনি বেরিয়ে যাব, ঘরে চলে যাব। তো আবার দেখতে পাচ্ছি কেউ দেখছে, এরকম ফোনটা কেটে দিলে কি ভালো লাগবে? তো ঝটপট জানাও তো কে দেখছো, কে দেখছো জানাও, কমেন্ট করো। কমেন্ট করলে না। তো চলো টাটা।